কি হলো বিশ্বকর্মা পূজা। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে গাড়ি সাজানো হচ্ছে। এই যে দেখুন গাড়ি কিভাবে সাজাচ্ছি। এদিকে গাড়ি আছে, ট্রলি আছে, ওইখানে থ্রেসার আছে, ওইখানে লটার আছে সামনে। এই যে হ্যালো, এই যে আমাদের চিলকুড়ে এবার এদিকে গাড়িতে মালা লাগানো হচ্ছে। দেখো কে কে মালা লাগাচ্ছে।
কার এটা মন্টু?
এটা নেমে কাকি মাইক নিয়ে বেরাচ্ছে গাড়ি। এই যে এদিকে আরেকটা গাড়ি চলে আসলো মাইক নিতে।
দেব বিষ্ণু বসুদেবায় সত্য বিশ্ব দেবতা বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় আসনং সুসাবদম ধর্ম সংকল্পন সত্য ওম আসনায় নমঃ। ওম আসন মন্ত্রহীনং শক্তি সর্বদেব গুণময় পবিত্রং হিতং পঞ্চ প্রদীপায় অমৃত নমী নমঃ। জবাকুসুম সংকাশং কশ্যপীয়মদন্তারিং সর্বপাপগ্ন পুরতুষ্মি ভগবন দিবাকরং সূর্য যম তাল সঞ্জয়বতা মহাপবন কচরমরার আকাশং ত্রিকভূমি শাসনং বলভদ্রং বিক্রম বেতু ঋষি বিষ্ণু নারায়ণ পুণ্যং দেবীতাং সত্য বিশ্ব দেবতা বিশ্ব কর্মায় নমো নমঃ। ওম অন্ন।
সোয়া। ওম অগ্নি। বাবাকে ডাকো,
অনিল, অনিল, নন্দিনী আইসো।
দাও তো ওই সিনটা দিতে দাও তো।
মা, হ্যাঁ দেখা পাইছে, উঠে যাচ্ছে।
বসো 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 ভগবান বসো।
অঞ্জলি নেবে টাকা দিচ্ছে।
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবারে সৌদায় শবনায় শ্রী শ্রীমত্তই ভগবতই ওম শ্রী শ্রী বিশ্বকর্মায় দেব্যই নমঃ।
আরে দুইটা একটা করে নাও রে, তিনবারে শেষ হবে না?
হ্যাঁ হ্যাঁ, তিনবারে।
তিনবারে তো শেষ হবে। ছোট ফুলগুলো এলাও আছে না, তিনবারে শেষ করা হবে না?
হ্যাঁ
নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্ব সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। নম এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবার সৌধায় সবনায় শ্রী শ্রীমতৈ ভগবতৈ ওম হ্রিং শ্রী শ্রী বিশ্বকর্মায় দেব্যৈ নম নম।
আছে, নাও ওই
এইখানে শেষ। কি দিয়ে যাও? এ ওদিকে বোধহয় ঘর তুলে আছে নাকি?
আছে কি?
তোমার আছে ভুল?
আছে আছে, আমার আছে, তোমার রাখো, ওই যে ঠাকুর দিবে লোক। আছে আছে।
নম এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবার সৌধায় সবনায় শ্রী শ্রীমতৈ ভগবতৈ ওম হ্রিং শ্রী শ্রী বিশ্বকর্মায় দেব্যৈ আসঞ্জন আসনায় সর্ব নানা দেবতা ধর্ম কাম পাপ ক্ষয়ক্ষং।
শালুক ঠিক?
ওম অগণ যথা
এ অবস্থা আমার শালুক নাই?
হ্যাঁ শালুক দেখা খাবে এটি।
শালুক দেখো দেখো, শালুক আছে তো বেশি।
দেখো ধোয়ারি, দেখো ধোয়ারি আছে নাকি দেখো।
এ দিয়ে দিয়ে দিয়ে
এক টাকা দিল না?
হ্যাঁ, গাড়ি শান্তি হয়ে গেল।
ওম বিশ্বদেব
হ্যাঁ,
নমো বিশ্বদেব বিশ্বকর্মা সর্বদেব দেব ভবন্তি।
এ ইয়েগুলো বান্ধিলেন রে কি শালুক ওটা ইয়ে করেনি। ওই যে ওটা না ঠেসারটা আছে,
কিছু হয় পয়সা না দিলে হয়, তাহলে কোনো লাভ কি? ওম বিশ্বদেব প্রসাদং যথা বিশ্ব বিশ্ব
আরে পয়সা হবে এলাই, টেনশন করেন না। আমরা আছি না, আমার শক্তি কোনো ভরসা নাই। কেন আতস করে দেওয়া ঠিক না, না আতস করে না ফুল দেওয়া ঠিক। ওই করি একটা দাও। হুম, ব্যাস। টাকা তো নাই।
না না হবে হবে, একটা ফুল দিলেই হবে না।
একটা কাঁচা টাকা দিস,
কত টাকা?
হোলারে বাঁধে দাও, হোলারে।
ওই জায়গায় একটা আছে।
ওম নমঃ তস্য বিশ্ব দেবতা নমো নমো দেব দেব ওম সর্ব জলায় ধূমতে তৈল নারিকেল।
এই যে এখন আমাদের পুজো করা শেষ, এখন গাড়ি নিয়ে ঘুরতে বেরোয়েছি। এখন এখন হচ্ছে ডাইল দেবো রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে ঘুরতে বেরোয়েছি।
আরে মুই এলাই যাম এলাই।